হ্যাঁ চলে যাচ্ছি আমি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ছেলের স্কুল ছুটি হয়ে গেছে, ব্যাংকে একটু কাজ ছিল, এত ভিড়, তো এখন অনেক দেরি হবে, তাই যাচ্ছি। সামনেই আমার একটা ননদের বাড়ি আছে।
তাদের বাড়ি কত কাছে?
শানু কাকাদের বাড়ি অনেক দূর, এটা শানু কাকার দিদির বাড়ি।
ও
ওর গালে কি ধরেছে, নোংরা নোংরা মনে হয়।
সাদা বক, ওটা নোংরা নয়, অক্টোপাসির বাড়ি।
হুম, এই দেখো কি বড় একটা টাওয়ার দেখছো?
হ্যাঁ ওই দেখো, ওই দেখো বিড়াল, বাচ্চা ওটা।
হ্যাঁ হ্যাঁ বাবা বড়। তো আমার ওই ননদটাও ব্যাংকে এসেছিল, ওরও একই কাজ, তো বই জমা দিয়েছে, তো বললো যাবে কিন্তু বৌদি যাবে। তো আসতাম না, ছেলে একদম ওখানে দাঁড়াতে চায় না, তার জন্য যাচ্ছি, যাতে একটু ব্যস্ত রাখা যায় ওকে হাঁটিয়ে হাঁটিয়ে। তাই তো গাড়িটা ব্যাংকের ওখানেই আছে, ওই জন্য ওকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। ওই সামনের ওই আকাশি মতো বাড়ি দেখা যাচ্ছে একটা, ওই আকাশি বাড়ি ওইটা।
কোথায় ওটা?
হ্যাঁ, গিয়ে বলবে পিসি ভালো আছো বলবে।
ওটা
লজ্জা লাগছে, কোনোদিন আসনি? পিসির যখন বিয়ে হয়েছিল দীপ্তি দিদি কত ছোট, তুমি তখন হওনি, বুঝেছ?
হুম কি
তুমি তখন হওনি, দীপ্তি দিদি হয়েছিল। আমরা এই বিয়ে বাড়ি এসেছিলাম পিসিদের বাড়ি, ওইটা এই পিসিদের বাড়ি, এই বাড়িটাই দেখো না সবজি চাষ করেছি।
হ্যাঁ। আর কত দূর?
এই তো চলে এসছি।
এটা
হ্যাঁ এইটা এইটা পিসির বাড়ি, এইটা ওই যিশু বাবার ছবি দেয়া।
কত? হ্যাঁ
চলো বেল বাজাও। আচ্ছা চলো চলো এসো। নোংরা বাবা, নোংরা চারিদিক। ওই দেখো উপরে কি সুন্দর ফুল,
হ্যাঁ
কি সুন্দর না?
এখানে একটাও ফুল গাছ দেখতে পাচ্ছি না মা।
হুম হুম,
এখানে চুলও ছিল।
চুলো, ওটা চুলো। চলে এসো, নিচে যাবো, চলো।
যখন এসেছে একটু ঘুরে
হুম বাবা হ্যাঁ হচ্ছে,
চলে আসবো, অনন্যার সাথে একটু খেলি,
চলো। বনু চিনতে পারছে না বলে খেলছে না তো।
দেখি যদি চিনতে পারে।
চলো আসতে নামো।
এরকম তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। এতটা ঝড় আসবে আমার জীবনে আমি কোনোদিন ভাবতেই পারিনি। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে রান্না করছিলাম, বাড়ির লোককে তো সব কিছু বলা যায় না। বোন এসেছিল আমার কাছে, ফোনটা বন্ধ করে দিয়েছিলাম, তার জন্য ছুটে এসেছে, দিদি ফোন বন্ধ করে দিল কেন? তো ও এখন বাড়ি চলে যাচ্ছে।
বোন এসেছিল, এখন সন্ধ্যার মুখ, সাড়ে পাঁচটা মতো বাজে, চলে যাচ্ছে।
সব কিছু তো আর বলা যায় না, তাই আমার উপর দিয়ে যে জিনিসটা যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি। তো ভিডিও করার ইচ্ছাটা পুরো আমার শেষ হয়ে গেছে, সেটা আমার দিক থেকে, কারণ কিছুই ভালো লাগছে না। মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। দেখি আমার জীবনের এই ঝড়ঝাপটাগুলো কবে আমি কাটিয়ে উঠতে পারি, তখন আবার আগের মতো ভিডিও দেব।
হে কালু, হে কালু, কালু বসে আছে বিড়ালটার অপেক্ষায়। বিড়াল ভয়ে গাছে থেকে উঠে চালে উঠে গেছে। এই ছট ছট কালু ছট, যা চলে যা কালু, কালু চলে যা। কালু কাঁপছে বসে বসে, তবুও যায় না। তুই নিচে নাম। আবার কাছে গিয়ে বসছে। এখন সময় আটটা দশ, আজকে মঙ্গলবার, যাচ্ছি ছেলেকে নিয়ে স্কুলে। তো আমি যাচ্ছি এইরকম অবস্থায়, জানি না আমার সাথে কি ঘটবে। তো আমার প্রচুর শত্রু হয়ে গেছে স্কুলের ওখানে, আমার প্রচুর শত্রু হয়ে গেছে, সবাই তেড়ে তেড়ে মারতে আসছে, এমনভাবে ব্যবহার করছে। তো দেখি আজকে এই অবস্থায় যাচ্ছি, আমার অবস্থাটা কি হয়। ভালো থাকলে ভালো থাকবো, আর যেটা হবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
গাছপালা করতে পারি।
ও, আমাদেরও মুরগি আছে, গাঁদা।
অনেক, আমাদের একটা দুটো নয়, অনেক।
আমাদের হাঁস মুরগি দশটা হাঁস আমাদের। কি? হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ কালারটাও বেশ ভাল লাগছে, কিন্তু আমার লাল আছে, একই রকম হয়ে যাবে। হুম, ওই তো, ওই জন্য দেখতে পাচ্ছি না ওটা কোথায়।
লেবু গাছের দিকে।
ওই এই ছিট, হুম, ছিটটা কি সুন্দর দেখতে না?
হ্যাঁ, এই লাল সাদাটা দেখো।
হ্যাঁ, আমার কুড়ি টাকার পান দাও। না না না, অত না।
কালকে তো নেই তো। কালকে কালকে হ্যাঁ হ্যাঁ আনুন।
কালকে? ও,
হ্যাঁ কালকে, কাল মাঘের নিয়ে যান না, না হলে
ওই জন্য ঠাকুর ঠাকুর সব রং হয়ে গেছে।
আমাদের কালকে।
স্কুল থেকে বাড়ি চলে এসেছি। হাটে গিয়েছিলাম, একটা গোলাপ গাছ এনেছি। দাদু ফুল গাছটা বসানোর জন্য মাটি খুঁড়ে দিচ্ছে। তো চলো গাছটা বসিয়ে নিই, আর কী গাছ এনেছি তোমাদেরকে একবার দেখাই। শুইয়ে ফেলেছে। আগের হাটে এই গোলাপটা এনেছিলাম, আর আজকে আজকে এইটা, এই রকম কালার, বেশ ভাল লাগছিল দেখতে। যখন মানুষের খারাপ সময় যায় সব দিক থেকেই যায়। এমনিতেই কাল থেকে আমার মন মেজাজ, শরীর একদমই ভালো না, প্রচুর চিন্তা ঘুরছে মাথায়, প্রচুর চিন্তা। তার মধ্যে প্রত্যেক দিন মানুষের কাছ থেকে নিত্য নতুন কথা, অনেক কিছু শুনছি, যেগুলো আমি বলিনি সেই কথাগুলোও আমার মাথার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। তো ঠিক আছে চলো, আমি খারাপ, সবার কাছেই খারাপ, সারা জীবন, সারা জীবনই আমি সবার কাছে, এমন কোনো মানুষ নেই যার সাথে আমার সম্পর্ক ভালো, সবার কাছে আমি খারাপ। তো আজকে স্নান করতে গেছি পুকুরে, মুখে হাত ঘষে ঘষে, সাবান মাখা তো দূরে যাক, সাবান কতদিন যে গায়ে পড়ে না ঠিক নেই। তো মন মেজাজ ভালো না থাকলে যা হয়। তো মুখে এরকম হাত ঘষে ঘষে মুখে বোরোলিন মেখেছিলাম, ওইটা তুলছিলাম স্নান করার সময়, তো নাকের এই নাক চাবিটা খুলে পড়ে গেছে।
জলে যে চলে যায় তাকে তো আর ফিরিয়ে আনা যায় না। তবুও খোঁজার চেষ্টা করেছিলাম, পাইনি, ওর আশা ছেড়েই দিয়েছি। একটা জিনিস আমি একটা একশো টাকার জিনিস বানাতে পারি না, আমার কাছ থেকে চলে যাচ্ছে। ঠিক আছে চলো। দুপুরবেলা জামা কাপড়গুলো মেলতে এসেছিলাম, ফোনটা নিয়ে এসেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এত মাথায় চিন্তা ঢুকে গেছে, এত কথা শুনছিলাম যে সে ভিডিও করতে ভুলে গেছি। তো এখন জামা কাপড়গুলো তো কিছুই শোকায়নি, সব তুলে মেলে দেবো ভিতরে। চলো নিচে চলে যাই।